ব্রেনে কাজ করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই, যার কারণে ইদানিং বাচ্চাদের মধ্যে আমরা 16 বছরে ডায়াবেটিক পাচ্ছি। খুবই প্যাথেটিক, যেটা আগে চিন্তা করতাম 60 বছরের পরে, বাট এখানে এখন আমরা 16 বছরে ডায়াবেটিক পাচ্ছি, 30-35 বছরে কিডনি রোগ পাচ্ছি। তো এগুলো কিন্তু আমাদের খাদ্যাভ্যাস, বিশেষ করে ইদানিং প্রচুর ভেজাল খাবার চলে আসছে, আমরা এটাও বুঝি না যে কোনটা ভেজাল কোনটা ভেজাল না। অনেক সময় আমি পেশেন্টকে বলি যে আপনারা নিজের টবে সবজি চাষ করা শুরু করুন, কিছু করার নাই। যাই হোক, যেহেতু অল্প সময় আমি কিছু বলছি, বাকিটা আমি 3টা পর্যন্ত আছি, আপনাদের যে কোনো ব্যক্তিগত সমস্যা আমার সাথে শেয়ার করতে পারবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো উপকার করতে। আর ডায়াবেটিকের ব্যাপারে আমরা যদি একটু তাড়াতাড়ি করে বলতে চাই যে আমরা এক কথায় ডায়াবেটিকের ক্ষেত্রে অ্যাক্টিভিটিটা বজায় রাখবো, মানে সকালবেলা এবং বিকালবেলা ন্যূনতম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হাঁটার ট্রাই করব। দুই বেলা হতে পারলে বেস্ট আইডিয়া। এমন জোরে হাঁটতে হবে, আস্তে হাঁটতে হবে এমন না, ঘাম বের করতে হবে এমনও না, একটু প্রথম হাঁটাটাকে আস্তে আস্তে শুরু করুন, একটু ওয়ার্ম আউট, তারপর একটু ফাস্ট, তারপর আবার আস্তে আস্তে শেষ করুন। হাঁটাটার পাশাপাশি ডেফিনেটলি খাবার, আমরা একসাথে বেশি খাবো না। আমাদের বিশেষ করে মহিলাদের মধ্যে এটা খুবই এখনো যে বাসার সবাইকে খাওয়ানোর পরে আমরা খাবো, এটা যেন না হয়। আমাদের টাইম ম্যানেজ করাটা অত্যন্ত জরুরি, বিশেষ করে সকালের খাবার রাতের খাবার 12 ঘন্টা ডিফারেন্স, দুপুরের খাবার 6 ঘন্টা ডিফারেন্স, এই জিনিসগুলো মেনটেন করা, প্লেটিং পদ্ধতি অবলম্বন করা, মানে আমরা প্লেটটাকে যদি 4 ভাগে ভাগ করি, তা কার্বোহাইড্রেটটা আমরা 4 ভাগের 1 ভাগে রাখি, প্রোটিনটা আরেক ভাগে রাখি, আর বাকিগুলো শাকসবজি দিয়ে পূরণ করি। ফ্রুটস সারাদিন একটা হলেও খাওয়া উচিত। আমি অনেক পেশেন্ট পাই সারাদিন একটা ফলও খায় না, হয়তো সপ্তাহে একটা, আর খেলে কলা, কলা ছাড়া অন্য কোনো ফল না। ফল যত ভ্যারাইটিস খাবেন আমাদের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা তত বাড়বে। অ্যাক্টিভিটি থাকা, আর হলো টাইমলি খাবার খাওয়া। টাইমলি খাই না, রাত 10টার পরে কিন্তু রাতের খাবার চেষ্টা অবশ্যই ভালো, রাত 10টার মধ্যে ঘুমিয়ে যাওয়া ভালো, সকালবেলা ঘুম থেকে ওঠা ভালো। কিন্তু আমাদের যত বয়স হয় আমরা চেষ্টা করি একটু লেট ঘুমাতে, একটু লেট উঠতে সকালে। যাই হোক, এর চেয়ে বেশি বাড়াচ্ছি না, একটু অ্যাক্টিভ থাকবেন, কর্মক্ষম থাকবেন এবং পর্যাপ্ত পানি খাবেন। আর ইদানিং গরম পড়েছে, পানিটা অত্যন্ত জরুরি। আর কোনো সমস্যা হলে আমি আজকে 3টা পর্যন্ত আছি, ডেফিনেটলি আমার সাথে কথা বলতে পারবেন যে কোনো প্রবলেমের জন্য। আসসালামু আলাইকুম।